রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, রোজা সম্পর্কিত আজব প্রশ্নের আজব উত্তর। মুফতি হারুন রসুলাবাদী। প্রশ্ন কঠিন, উত্তর সহজ, যে প্রশ্নে মাথা খোলে। আসুন আমরা রোজা সম্পর্কিত কিছু কঠিন প্রশ্নের সহজ উত্তর জেনে নেই।
Yes.
প্রশ্ন, রোজা অবস্থায় পানাহার করলে রোজা ভঙ্গ হয়ে যায়। ওই ব্যক্তি কে যে রোজা অবস্থায় পানাহার অথবা স্ত্রী সম্ভোগ করলেও রোজা ভাঙে না? উত্তর, যে রোজা অবস্থায় ভুলে পানাহার এবং স্ত্রী সম্ভোগ করে ফলে সে কোনো মুকিম ব্যক্তি যে সুস্থ সবল অবস্থায় রমজানের রোজা ইচ্ছা করে ভেঙে ফেলেছে, তারপর ও তার উপর কাফফারা নেই, সে ওই ব্যক্তি। প্রশ্ন, উত্তর, যে সে ওই ব্যক্তি যে শাওয়ালের চাঁদ একাই দেখেছে এবং বিচারক তার সাক্ষী গ্রহণ করেনি, অথবা সে দিনের কিছু অংশ রোজা রেখেছে তা ভেঙে ফেলে, তাই কাফফারা লাগবে না, তবে কাজা রাখতে হবে। প্রশ্ন, সে কোন ব্যক্তি যে রমজান মাসের রাতে ফরজ রোজার নিয়ত করেছে, তারপরও তার রোজা নফল হবে, ফরজ নয়? উত্তর, সে ওই ব্যক্তি যে ফজর হওয়ার পর সাবালক হয়েছে, তাহলে এই দিনের রোজা তার জন্য নফল হবে, ফরজ নয়। প্রশ্ন, সে কোন ব্যক্তি যে ইচ্ছাকৃত ফরজ রোজা ভেঙে ফেলেছে অথচ তার উপর কাজাও নেই, কাফফারাও নেই? উত্তর, সে ওই ব্যক্তি যে রমজান মাসের কাজা রোজা নিয়ত করেছিল, পরে জানতে পারে তার উপর কোনো কাজা রোজা নেই, তাই সে রোজা ভেঙে ফেলে, এই জন্য উক্ত রোজার কাজা ও কাফফারা নেই। প্রশ্ন, সে কোন আক্কেল, বালেগ এবং মুকিম যে রমজান মাসে ইচ্ছা করে রোজা ভেঙে ফেলেছে, সেজন্য তার উপর শুধু কাজা ওয়াজিব হয়েছে, কাফফারা ওয়াজিব হয়নি, অথচ এ দিন উক্ত ব্যক্তি অসুস্থ হয়নি, সফরও করেনি, এটা কেমন করে হয়? আসুন জেনে নেই সহজ উত্তর। সে ব্যক্তি রোজা রেখেছে ঠিক, কিন্তু রোজার নিয়ত করেনি, তাই তার উপর শুধু কাজা ওয়াজিব, কাফফারা নয়। কাফফারা তো তখন ওয়াজিব হয় যখন রোজার নিয়ত করে ভেঙে ফেলে। সে কোন আকেল, বালেক, মুকিম, সুস্থ মুসলমান যে পূর্ণ রমজান মাসের কথা কোনো একটি রোজাও রাখেনি এবং মাসে কোনো নামাজও পড়েনি, অথচ উক্ত রোজা তার জন্য কাজাও করতে হবে না, কাফফারাও লাগবে না, আর নামাজগুলোর কোনো কাজাও আদায় করতে হবে না। উত্তর, সে ওই হরবি যোদ্ধা যে দারুল হরবে অর্থাৎ অমুসলিম শাসিত দেশ, যেখানে মুসলমানদেরকে তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান এবং জরুরি ইবাদত বন্দী করতে বাধা দেওয়া হয়, দারুল হরবে মুসলমান হয়েছে এবং রমজানের রোজাগুলো এবং নামাজ আদায় করতে পারেনি, অতঃপর সে মুসলিম শাসিত এলাকায় এসেছে এবং রোজা ফরজ হওয়ার বিষয়ে জানা না থাকার কথা স্বীকার করেছে, তখন তার উপর নামাজ রোজার কাজাও নেই, কাফফারাও নেই। প্রশ্ন, সে কোন আকেল অর্থাৎ জ্ঞানসম্পন্ন বালেক ও সুস্থ ব্যক্তি যে এই মানত করেছে যেদিন অমুক কাজ হয়ে যাবে ওই দিন রোজা রাখবে, অতঃপর কাজাও হয়ে গেছে, তারপর সে ব্যক্তির উপর রোজা রাখা ওয়াজিব নয়, অথচ ওই দিনটি রমজানেরও নয়, ঈদেরও নয় এবং তাশরিকের দিনও নয়, এটা কেমন করা হলো? উত্তর, মান্যতকারিণী হলো মহিলা, সে মান্যত করেছিল যদি আমার অমুক কাজটি হয়ে যায় তাহলে যেদিন আমার হায়েজ হবে সেদিন রোজা রাখবো, তাহলে এই মহিলার উপর রোজা রাখা ওয়াজিব নয়, কেন সে এমন দিনের সাথে রোজা জুড়ে দিয়েছে এবং সম্পর্কিত করেছে যেদিনে রোজা রাখা সহি নয়। প্রশ্ন, এক ব্যক্তি রোজা রেখে প্রকাশ্যে ইচ্ছাকৃতভাবে ভুলে নয় পানাহার ও স্ত্রী সহবাস করল, অত রোজাটি কাজাও করতে হবে না এবং কাফফারাও লাগবে না, তা কী করে হয়? উত্তর, রোজাটি ঈদের দিনে ছিল, তাই ঈদের দিন রোজা রেখে ভেঙে ফেললে তার কাজা ও কাফফারা লাগে না। সবাইকে ধন্যবাদ।